ব্রেস্টে লাম্প কিন্তু হতে পারে, এক ক্যান্সারের জন্য হতে পারে বা অনেক বিনাইন বা নন ক্যান্সারাস কারণেও হতে পারে, যেমনি ফাইব্রো অ্যাডিনোমা। তো চলুন কিছু আমরা এই দুটোর মধ্যে কিভাবে পার্থক্য করতে পারি এবং কোনটা দেখে আমরা বেশি সজাগ হব সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। নমস্কার, আমি Doctor Sandip Ganguly, consultant medical oncologist, Apollo Cancer Hospital, Kolkata. Breast lump মহিলাদের কিন্তু হতে পারে। সেই Breast Lump কিন্তু ক্যান্সারাস কারণেও হতে পারে, আবার নন ক্যান্সারাস কারণেও হতে পারে। তো কি কি দেখে বুঝবো যে এগুলো কিন্তু ক্যান্সার হতে পারে? এক হচ্ছে একটা গাঁট তৈরি হলো, যে গাঁটটায় কিন্তু কোনো ব্যথা নেই, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। যে গাঁটে ব্যথা থাকে না সেই গাঁটে কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। দুই হচ্ছে গাঁটটা একটু শক্ত, মানে হার্ড, যেমনি আমরা আমাদের মাথার তালুকে যেমনি ভাবে যখন টাচ করি যেরকম একটা ফিলিং আসে, গাঁটটা কিন্তু অনেক সময় সেরকম হয়। আরেকটা জিনিস হচ্ছে গাঁটটা মুভমেন্ট করা যায় না, মানে গাঁটটা শুধু একটা জায়গাতেই রয়েছে। এবং আরও কিছু জিনিস হচ্ছে পারিপার্শ্বিক চেঞ্জ, পরিবর্তন। ধরুন ব্রেস্টে স্কিনের চামড়াটা কুঁচকে গেল বা নিপিলে পরিবর্তন, কোনো নিপিল হয়তো বেঁকে গেল বা নিপিলটা ভেতরে ঢুকে গেল, এগুলো কিন্তু একটা এই গাঁট হলে কিন্তু একটা ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। গাঁটের কি কি ফিচার্স থাকলে ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা কম থাকে? ধরুন কারোর গাঁট হলো, খুব ব্যথা হচ্ছে, প্রথম দিন থেকে এটা ব্যথা হচ্ছে, এটা কিন্তু একটা ব্রেস্ট অ্যাবসেস হতে পারে। বা গাঁটটা আমাদের কম্পিউটারের সঙ্গে যে মাউস সেরকম ভাবে মোবাইল, মানে গাঁটটা খুব ইজিলি মুভ করছে, এটাও কিন্তু এটা নন ক্যান্সারাসের জন্য হতে পারে। তিন হচ্ছে গাঁটটা দেখা যাচ্ছে গাঁটের সঙ্গে একটা ব্যথা হচ্ছে মেনসেসের সঙ্গে, আবার যে মেনসেস হয়ে যাচ্ছে গাঁটটাও কমে যাচ্ছে এবং ব্যথাটাও কমে যাচ্ছে, এটাকে বলা হয় সাইক্লিক্যাল ম্যাস্টালজিয়া। এটাও কিন্তু একটা নন ক্যান্সারাস কারণের জন্য হতে পারে। তারপর নন ক্যান্সারাস কারণে গাঁট হলে কিন্তু স্কিনে কোনো পরিবর্তন হবে না, নিপিলেও কিন্তু কোনো পরিবর্তন হবে না। আর আরেকটা বিষয় জানিয়ে দিই, নিপিল ডিসচার্জ কিন্তু ক্যান্সারাস কারণেই কিন্তু মেনলি হয়, বা ধরুন কোনো পুজের মতো কোনো ডিসচার্জ যদি হয় সেটা কিন্তু নন ক্যান্সারাস কারণেও কিন্তু হতে পারে। নিপিল ডিসচার্জ কিন্তু দুটো কারণেই হতে পারে, ক্যান্সারের জন্য হতে পারে, নন ক্যান্সারাস কারণেও হতে পারে। ধরুন ব্লাডি ডিসচার্জ হচ্ছে, এগুলো ক্যান্সারের দিকে প্রবণতাটা বাড়িয়ে দেয়।
কিন্তু পুঁজের মতো ডিসচার্জও কিন্তু ব্রেস্ট অ্যাবসিসে হতে পারে। তাই মনে রাখবেন, নিপিলের যে পরিবর্তন, মানে নিপিলটা বেঁকে গেল বা নিপিলটা ভেতরে ঢুকে গেল, এগুলো মেইনলি ক্যান্সারাস কারণে হয়, যেগুলো নন ক্যান্সারাস কারণে হয় না। গাঁট হলে কিন্তু স্কিনে কোনো পরিবর্তন হবে না, নিপিলেও কিন্তু কোনো পরিবর্তন হবে না। তাই রেগুলার সেলফ ব্রেস্ট এক্সামিনেশন করা খুবই জরুরি, মাসে একবার করে নিজের ব্রেস্টের অ্যানাটমি এবং কনসিস্টেন্সিকে বোঝার জন্য। কোনো গাঁট হলে সে ক্যান্সারাসই কারণে হতে পারে বা নন ক্যান্সারাস কারণে, একবার কিন্তু আপনি আপনার সার্জেনের সঙ্গে দেখা করে নেবেন 100% শিওরিটির জন্য। সজাগ থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।